মাখা বেলার ঝামেলা ছাড়াও সুস্বাদু যে egg roll বানানো যায় সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রেস্টুরেন্টের স্বাদে এই এগ রোলটা খেয়ে কারোর বোঝার উপায় নেই যে এর ময়দাটা না মেখে না বেলে শুধুমাত্র জলে গুলে বানানো হয়েছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করি। এর জন্য এরকম ছোট একটা বাটির এক বাটি ময়দা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই ময়দার মধ্যে আর কিছুই দেবার দরকার নেই, শুধুমাত্র লবণ দিলেই হবে। লবণটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে বাটি করে আমরা ময়দা মেপেছিলাম ওই বাটির মাপে এক বাটি জল নিয়ে নিয়েছি, নর্মাল জল।
এই জলটা কিন্তু
এই জলটা থেকে প্রথমে অর্ধেকটা ময়দার মধ্যে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ময়দার সাথে জলটাকে মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে জলটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে বাকি যে অর্ধেকটা জল ছিল এই জলটাও আমি ময়দার মধ্যে ঢেলে দিলাম। জলটাকে এইভাবে দুবারই দিতে হবে, একবারে দিলে কিন্তু ময়দাটা দলা পাকিয়ে যাবে। তাই জলটাকে এইভাবে দুবার করে দিয়েই ময়দার সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওই বাটির মাপ করে আরও এক বাটি জল নিয়েছি, তা থেকে অল্প একটু জল ঢেলে দিলাম, যেহেতু ব্যাটারটা এখন অনেকটা ঘন। এই বাটির জলটা একদম অল্প অল্প করে প্রয়োজন মতো মেশাতে হবে, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে, কারণ আমাদের মিডিয়াম ঘনত্বের ব্যাটারের দরকার। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। বন্ধুরা দেখো, ব্যাটারটা এখনও বেশ ঘন, তাই এই ব্যাটারের মধ্যে আমি আরও 2 টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। এই জলটাকেও ময়দার ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা হাতাকে ব্যাটারের মধ্যে ডোবালে হাতাটার পিছন দিকে একটা পাতলা এরকম কোটিং পড়বে। আমরা পরে যে এক বাটি জল নিয়েছিলাম তা থেকে অর্ধেকের বেশিটা জল রয়ে গেছে, তার মানে এক বাটি ময়দার ব্যাটার বানাতে আমাদের দেড় বাটির থেকে একটু কম জল লেগেছে। ব্যাটারটা এরকম মসৃণ করেই বানাতে হবে যেন কোথাও দলা না থাকে, আর যদি থেকেও যায় হাতার পিছন দিক দিয়ে ভেঙে ভেঙে দিলেই মসৃণ ব্যাটার তৈরি হয়ে যাবে। ময়দা মেখে যেমন রেস্টে রাখতে হয়, এই ব্যাটারটাকে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এখনই বানিয়ে নেব। শুধু তার আগে ছোট্ট একটা কাজ এগিয়ে রাখি। একটা বাটির মধ্যে একটা ডিমকে এইভাবে ভেঙে নিলাম, আর এই ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে, তাহলে এগরোলগুলো বানাতে আমাদের সুবিধা হবে। কারণ পরোটা শিটগুলো বানাতে একদমই সময় লাগে না, এক একটা শিট বানাতে কয়েক সেকেন্ড সময় লাগে মাত্র। ডিমটাকে সাইডে রেখে দিলাম। এখন শিটগুলো বানিয়ে নেব, তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন 2 ফোঁটা তেল দিয়ে তেলটাকে ব্রাশের সাহায্যে এইভাবে খুব ভালো করে লাগিয়ে নিলাম প্যানের চারপাশে, আর ফ্লেমটাকে মাঝারি করে দিয়েছি। এইবারে ময়দার মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক হাতা প্যানের মধ্যে দিয়ে এইভাবে প্যানের হ্যান্ডেলটা ধরে গোল করে চাড়িয়ে দিলাম। এই শিটগুলো রুটি করার চাটু বা রান্না করার কড়াই সবেতেই কিন্তু বানানো যাবে খুব সহজে। চাটু বা কড়াইতে যদি এরকম হ্যান্ডেল না থাকে তাহলে সাঁড়াশি করে ধরিয়ে এইভাবে চাড়িয়ে দিতে হবে, অথবা হাত আর পিছন দিক দিয়ে ধোসার মতো করে চাড়িয়ে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না, খুব সহজে সুন্দর চাড়িয়ে যায়। বন্ধুরা দেখো, প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই ওপরের অংশটা একদম ড্রাই হয়ে এসেছে আর রুটির ধারগুলো প্যানের গা থেকে এইভাবে ছেড়ে ছেড়ে গেছে। আমি তোমাদের প্যানটাকে পুরো ঘুরিয়ে চারপাশটা দেখিয়ে দিলাম। আমি এখন উল্টে দিয়েছি আর উল্টানোর সাথে সাথে দেখো কি সুন্দর ফুলে যাচ্ছে। ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে আছে। এইভাবে স্প্যাচুলা দিয়ে হালকা হালকা চাপ দিয়ে ওই পিঠটা সেঁকে নিয়েছি, সেঁকে আবার একবার উল্টে দিলাম। দেখো কত সুন্দর সেঁকা হয়ে গেছে।
এটাকে প্লেটে তুলে নিলাম আর ওই প্যানের মধ্যে আবার আমি আরও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এখন কিন্তু আর কোনো তেল দিলাম না। যে সকল ভাই বোনেরা হোস্টেলে থাকো বা যারা ব্যাচেলার নিজেদের রান্না করে খেতে হয়, তারা কিন্তু বাইরের অস্বাস্থ্যকর egg roll না কিনে এইভাবে ময়দা মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারো। আর সময়ও কিন্তু খুব কম লাগে, কারণ এটাকে কোনো রেস্টে রাখার প্রয়োজন হয় না। এছাড়াও তোমরা ইচ্ছে করলে কিন্তু এইভাবে রুটি বানিয়েও খেতে পারো। আমি যেহেতু এখানে egg roll বানাবো তাই খুব ভালো করে সেঁকে নিইনি, তোমরা শুধু আরেকটু ভালো করে সেঁকে নেবে রুটি হিসাবে খেতে গেলে।
আর এই রুটিগুলো কিন্তু খুব সফট হয় আর কয়েক ঘন্টা কিন্তু নরম তুলতুলে থাকে। এছাড়াও ডিম পরোটাও একইভাবে বানিয়ে নিতে পারবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু সব রুটিগুলি সেঁকা হয়ে গেছে। এখন ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ তেল। তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে চাড়িয়ে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আগে থেকে ফেটানো ডিমটাকে আমরা আরও একটু ফেটিয়ে নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ডিমটা কাঁচা থাকতে থাকতে তৈরি করা রুটি থেকে একটা রুটি এর উপরে দিয়ে দিতে হবে, যাতে রুটিটা খুব ভালো মতো ডিমের সাথে সেট হয়ে যায়। এবার হাত দিয়ে এইভাবে হালকা চাপ দিয়ে দিয়ে ডিমটাকে রুটির সাথে সেট করে দিলাম। এটা স্প্যাচুলা বা খুন্তি দিয়েও এইভাবে হালকা হালকা চাপ দিলেই কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যায়। দেখো কত সুন্দর ফুলে উঠেছে।
এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। এবার এই পিঠটা ভালো করে ভেজে নিতে হবে, তার জন্য এখানেও আমি অল্প একটু তেল দিচ্ছি। 1 চা চামচ মতো তেল নিয়ে এইভাবে পরোটার চারপাশ দিয়ে চাড়িয়ে তেলটাকে পুরো দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু এখন মাঝারিতেই আছে। মাঝারি হিটে এইভাবে চেপে চেপে উল্টে পাল্টে খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিতে হবে।
বন্ধুরা দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এটা দেখে কেউ বলবে যে এই পরোটাগুলো ময়দা না মেখে না বেলে শুধুমাত্র জলে গুলে বানানো হয়েছে, আর খেতেও কিন্তু খুব লোভনীয় হয়। দেখো দুপাশটাই আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়ে প্লেটের মধ্যে তুলে রাখলাম। সকালে তাড়াহুড়োয় ময়দা মেখে রেস্টে রেখে বেলে বানানোটা একটু কঠিন হয়ে পড়ে, কিন্তু এইভাবে জলে গুলে সঙ্গে সঙ্গে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চার স্কুলের টিফিনে অথবা বড়দের টিফিন বক্সেও কিন্তু খুব সহজে এই ডিম পরোটা বা egg roll বানিয়ে দেওয়া যায়।
যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছে যায়।
বন্ধুরা দেখো, একইভাবে সব ডিম পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এই পরোটাগুলো egg roll না বানিয়ে এইভাবে সস দিয়েও খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখন সিক্রেট একটা মশলা বানিয়ে নেব, যাতে এগ রোলগুলোর মধ্যে রেস্টুরেন্টের মতো স্বাদ আর সুগন্ধ আসে। এর জন্য আমি নিয়েছি দুটো এলাচ, কটা লবঙ্গ, একটা বড় দারচিনির টুকরো, কয়েকটা গোটা গোলমরিচ, 1 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ মেথি আর 1 চা চামচ রাঁধুনি। এগুলো শুকনো খোলায় দিয়ে লো টু মিডিয়াম হিটে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যখন মশলাগুলো এরকম ফাটতে শুরু করবে ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এক একটা রেস্টুরেন্টে এক এক রকমের সিক্রেট মশলা থাকে, সেই রকমই একটা সিক্রেট মশলা আমি এখানে বানিয়ে নিয়েছি। মশলাগুলো ঠান্ডা হলে মিক্সিং জারের মধ্যে এইভাবে হালকা দানা দানা ভাব রেখে গুঁড়িয়ে নিয়েছি। এখন একটা ডিম পরোটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম আর তৈরি করা মশলা থেকে অল্প একটু মশলা নিয়ে এই পরোটার উপরে দিয়ে দিলাম। খুব তাড়া থাকলে এই মশলাটা স্কিপ করতে পারো বা আগে থেকে বানিয়ে রেখে দিতে পারো। এখন এর উপর দিয়ে দিলাম এইভাবে সরু সরু করে কাটা শসা কুচি, পেঁয়াজ কুচি আর গাজর কুচি। এগুলো তোমাদের খুশি মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এর উপর দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আর তার উপর দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ, তার উপর দিয়ে কিছুটা দিয়ে দিলাম পাতিলেবুর জুস। এখন এর উপর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস আর কিছুটা চিলি সস। এখন পরোটার একটা সাইড ধরে এইভাবে রোল করতে হবে। এর নিচে দিয়ে বাটার পেপার দিয়ে দিলে রেস্টুরেন্টের মধ্যে লুক চলে আসবে, তাই একটা বাটার পেপারকে এইভাবে দিয়ে দিচ্ছি। আমার বাটার পেপারটা একটু চওড়াই বেশি ছিল, তাই ওপর দিকটা একটু দুভাঁজ করে নিয়েছি। এখন বাটার পেপারটা পুরো পরোটার মধ্যে রোল করে নিয়ে নিচের পোর্শনটা মুড়ে দিলাম। দেখতে কিন্তু একদম রেস্টুরেন্টের এগ রোলের মতো লাগছে আর খেতেও কিন্তু রেস্টুরেন্টের এগ রোলের মতোই। কাউকে খাওয়ালে কিন্তু সে বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানিয়েছো, সেটাও আবার ময়দা না মেখে না বেলে। দেখো কত সুন্দর দেখতে লাগছে আর কত লোভনীয় হয়েছে, কত কম সময় কত কম খরচে তৈরি হয়ে গেল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো আর সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।